সবাই বলে যাব আমরা সবাই কেউ থাকবো এই পৃথিবী থাকার জায়গা নয় কেমত সময় আল্লাহ মালাকুল মা বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মা বলবেন মালাকুল অবস্থা বলবে সব শেষ মাইয়া কে বাকি বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউ আজরাইল জিনদের জিনু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবি মাইয়া এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশরাও শেষ করো ও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়াবকা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের ruh কবজ করলাম সব জিনদের ruh কবজ করলাম ইবলিসের ruh কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেস্তাদের রুহ কবজ করো ফেরেশতাদের রুহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে নিয়া মালাকুল মাউত আসবির নি মাইয়া মালাতুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল আজরাইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইদহাব ইন ইলা ইলা জিব্রাইল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রুহ কবজ করো ইদহাব ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা ইসরাফিল রহু কবজ করো ইলা মিক আইল রোহা রুহু কবজ করো ওই তিন ফেরেশতাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালা কাল মাউত আখবিরনি মাইয়া ক এ মালাকুল আর কে বাকি আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলিস শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাহতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নব সিং দা কত রাবুল বলবেন মালাকুল মাহত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্না জান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এ আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মত কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন টক ইয়া মর মরে যা মত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনাহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় এ দুনিয়া আইনা যা রুকি এ পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা। এ দুনিয়া আইনাল জীবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড়া কোথায় এয়া দুনিয়া আইনাল মুলুক রাজাবাদশাহরা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইত না আইনাল যাবা বেড়া অত্যাচারী শাসক গুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন খুলিয়াও, হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার। আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুলকুল ইয়াউমালিল্লাহিল ওয়াহিদুল কہار সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন बादशाहর নাই কোন সৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারণ নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনিকে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভাণ্ডারে কোনো কমতি আছে এই জন্য লা ভি শাহী মিন্নে আমি খারাপ না ফালাকাল হাম উই ডন ডিনাই এনি অফ ইউর মার্ডস এন্ড ব্লেসিং অল ফ্রাইজেস টু ইউ আল্লাহ তোমার কোন নেয়াতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে দমক দিয়ে বলছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নেয়ামতকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনি কে ইমাম বাইহা কি বলেন আল্লাহ হাবিব সাইস্নামের শরৎ করেছেন ইননা লিকুল্লিশে ইন আরুস ও আরুস উল কোরআনী সুরতু আর রাহমান আলে মালাম আর বলেন তো আরুস মানি কি মাশাল্লাহ নববধূ আরুশমানি নতুন বৌ আরুস মানি নতুন বৌ নববধূ আল্লাহর হাবিব বলেন লিকুল্লিশে ইন আরুস সবার একটা করে নববধু হয় আর কোরানের নববধূর নাম সূরায় আর রাহমান